আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের ছোট বোন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। এই যে সিয়াসটা দেখতেছেন, আমার ভাবি চিটাখান থেকে এই যে পালছে, পালার পরে এই যে জবা করে দিছে। আসলে পালা জিনিসে জ্বালা বেশি, মুরব্বীরা যে বলে। আমার ভাবি যখন জবা করবে তখন আমার ভাবি ধরে নাই, তো আমার আম্মা আর আমি জবা করে দিছি। আমার ভাবি কান্না করছে। আসলে যে কোনো জিনিসে ছোট থেকে বড় হয়, তারপরে পারলে অনেক কষ্ট লাগে। এই যে আমার ভাবি, আমি আর আমার ভাবি পরিষ্কার করে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি সি হাঁস। এই যে অনেক বড় সি হাঁসটা 3 কেজির মতন হয়েছে। এই যে আমার আম্মা আর ভাবি কেটে নিচ্ছে, ওকে কাটতে পারতেছে না, তো আমার ভাবিও একটু সাহায্য করে দিল আমার আম্মাকে। আচ্ছা যাই হোক, এই সি হাঁসটা কার জন্য জবা করলো, কি জন্য জবা করলো তা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সি হাঁসের মাংসগুলো কি লাল দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মাংস, অনেক লাল। যাই হোক, আমার আম্মার মেয়ে জামাই আসবে, তার জন্য এত আয়োজন করছি। তো আমার ভিডিওটা পুরোপুরি সবাই দেখে যাবেন। এই যে আমার ভাবি এক এক করে রান্না বসিয়ে দিবে, তো আমি আপনাদের সাথে কিছু অংশ শেয়ার করছি। এই যে আমার ভাবি সব মশলা, বাটা মশলা দিয়ে দিল, শিল পাটায় বেটে আমার ভাবি সব মশলা দিল। এখানে কোনো ব্লান্ডার করে নাই, সব কিছু শিল পাটায় বেটে দিছে। আসলে লার্কি চুলার রান্না অনেক স্বাদ, আর বাটা মশলা হলে তো কথাই নাই। তো আমার ভাবি এক এক করে সব কিছু দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আমার হাজব্যান্ড আসবে, ওনাকে দাওয়াত দেওয়া হয়েছে। তো উনি তো বেশি আসে না আমার হাজব্যান্ড, ব্যস্ততার কারণে। আসলে আমিও বেশি আসা হয় না, কারণ আপনারা তো আমার ভিডিওতে দেখছেন, যাদের সংসার হয়ে যায়, নিজের জীবন অন্যরকম হয়ে যায়, তখন আর কোনো কিছু সময় বের করতে হয়, বের করা যায় না। যে যাই হোক, এই যে দেখেন আমার ভাবির এই যে চিটাখান থেকে এই সিমের বেশিটা আনছে, উনি ওনার আম্মা দিছে। ওনার আম্মা অনেক ভালো মানুষ। এই যে দেখেন আমার আম্মা গরুর মাংসটা এক এক করে বসিয়ে দিচ্ছে। আসলে তো মারা এরকমই হয়, যাদের মা আছে তারা বুঝে। আলহামদুলিল্লাহ আমার আম্মা অনেক অসুস্থ, দেখো আমার আম্মা মেয়ে জামাই আসবে এই খুশিতে অনেক কিছু রান্না করছে। তো আপনাদের সাথে আমি এক এক করে শেয়ার করব। আমার মা যতদিন আছে ততদিনে মা ছাড়া এই পৃথিবীতে কেউ আপন না, এক হলো আল্লাহ, তারপর হলো মা। এই যে দেখেন আমার ভাবি দুই চুলায় দুইটা বসিয়ে দিছে, এক চুলা গরুর মাংস হচ্ছে, আরেক চুলায় এই যে হাঁসের মাংস।
হচ্ছে। <clears throat> তো আমার বাবা বলছে হাঁসের মাংসের সাথে নতুন আলু দিলে অনেক ভালো লাগবে। তো আমার আম্মা এই যে আলুটা দিয়ে দিল। তো সবাই মন তো রাখতে হয়, মেয়েরা তো এরকমই, সবাই খুশি থাকলেও মেয়েরা খুশি থাকে। সব মেয়ের ক্ষেত্রে মা বলেন, বউ বলেন, মেয়ে বলেন, সবাই খুশি রাখতে যেয়ে নিজের খুশি শেষ হয়ে যায়। যাই হোক, এই যে দেখ আমার হাজব্যান্ডের পছন্দে আজকে সব কিছু রান্না করতেছে। এই যে ভর্তাটা দেখতেছেন আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। এখানে কাঁচামরিচ দিয়ে দিল, পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, মাছ, আমরা গড়ি মাছ বলি, কেউ বলে টাকি মাছ, এই যে দিয়ে সব কিছু একসাথে দিয়ে এই যে তেলের উপরে ভাজবে আমার ভাবি, এক এক করে সব দিয়ে দিছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, টমাটো, লবণ, এগুলো দিয়ে তেলের পাতিলে এই যে তেল দিয়ে ভেজে নিচ্ছে <clears throat> আমার ভাবি। তো এই যে দেখেন ফাইনালি আমার হাজব্যান্ডের জন্য আমার আম্মা ভাবি কি রান্না করলো। এখানে দেখা যাচ্ছে সি হাঁস, এখানে গরুর মাংস, তারপরে এখানে ডিম, আর এই সিমের বিচি দিয়ে শোল মাছের এই যে রান্না করলো আমার আম্মা। মেয়ে জামাই সব কিছু পছন্দের জিনিস আজকে রান্না করছে। এই যে মাছ ভাজি করছে, ভর্তা বানাইছে, ডিম করছে। তা আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আসলে আপনারা সাপোর্ট করলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই যে দেখেন পোলাও রান্না করছে আমার আম্মা। আসলে মা তো এমন জিনিস, মা জিনিসটা ডাকটা ছোট কিন্তু মা অনেক বড়। এই যে অবশেষে আমার হাজব্যান্ড চলে আসলো, যে অনেক দেরি হয়েছে। যাই হোক, আমার আম্মা অনেক খুশি হয়েছে ওনারা আসার পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।